নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটার টপিক আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন এদের মনটা খুবই নরম প্রকৃতির হয়ে থাকে এবং এদের মনে কোনো রকম হিংসা থাকে না। ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন বন্ধুরা, এরা চাকরিতে খুব একটা সফল হন না, কিন্তু এরা যদি ব্যবসা করে তাহলে তাতে প্রচুর ধনী হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন এরা মূলত সাতাশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে এরা বিপুল ধনসম্পদ লাভের একটা সম্ভাবনা থাকে। বন্ধুরা, ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন এরা প্রধানত চব্বিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে এদের বিয়ে হওয়ার একটা সম্ভাবনা থাকে। ভাদ্র মাসে যারা জন্মগ্রহণ করেন বন্ধুরা, মূলত এরা পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স পর্যন্ত এরা বেঁচে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনার যদি ভাদ্র মাসে জন্ম হয়ে থাকে তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু।